বৃষ্টি শুরু হয়েছে, যদিও এখনও পূর্ণদমে বর্ষা শুরু হয়নি, কিন্তু মাঝে মাঝেই নিম্নচাপের বৃষ্টি দেখা দিয়েছে। আর বৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গেই দেখুন গাছের রূপ পাল্টে গেছে, গাছের বৃদ্ধি কয়েক গুণ বেড়ে গেছে। দীর্ঘদিন তাপপ্রবাহ, দাবদাহের ফলে গাছের মধ্যে যে ট্রেস, গাছের মধ্যে যে সমস্যা ছিল, সেই সমস্যা অনেকটাই কেটে গেছে। কিন্তু সমস্যা কেটে গেলে কি হবে, তার সঙ্গে সঙ্গে আরও বেশ কিছু নতুন নতুন সমস্যা আমরা দেখতে পাচ্ছি। এই যে আপনারা দেখুন পোকাটি কিভাবে এই গাছের নতুন পাতা খাচ্ছে, পাতা খেয়ে পাতার অবস্থা দেখুন খারাপ করে দিচ্ছে। সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি গাছে আরও বেশ কিছু কীটপতঙ্গের আক্রমণ, আর গাছে রয়েছে বেশ কিছু ফল, ফলগুলো আকারে বড় হচ্ছে, ফলগুলোকে আরও আমাদের বাড়াতে হবে। তাই এই সময় বর্ষা পূর্ণদমে শুরু হওয়ার পূর্বেই লেবু গাছে আমাদের কি ধরনের যত্ন পরিচর্যা করতে হবে, যাতে লেবু গাছ থেকে আমরা বড় আকারের ফল পেতে পারি। তার সঙ্গে সঙ্গে এই যে নতুন নতুন পাতা বেরিয়ে আসছে, সেই পাতাগুলো যাতে কীটপতঙ্গ নষ্ট করতে না পারে, সঙ্গে সঙ্গে ছত্রাকের আক্রমণ থেকে যাতে আমরা লেবু গাছকে রক্ষা করতে পারি, সেই নিয়েই আজকের ভিডিও। বন্ধুরা দেখুন আমার এই গাছে কি পরিমাণ লেবু ধরেছে। এটি ভিয়েতনাম অল টাইম মালটা লেবুর গাছ। এই দিকে যেমন প্রচুর ফল রয়েছে, ওই দিকে থোকায় থোকায় ফল ধরেছে। এখন এই ফলের আকার বাড়াতে হবে, শুধু এই গাছে নয়, এই যে পাকিস্তানি কমলা লেবুর গাছটিতে বেশ কিছু ফল এসেছে, ফলের আকার বড় হচ্ছে। তাই এই অবস্থায় আমাদের কি কি কাজ করতে হবে যাতে ফলেরও সাইজ বাড়ে, সঙ্গে সঙ্গে এই যে কীটপতঙ্গের আক্রমণ, ছত্রাকের আক্রমণ থেকে গাছ যাতে সম্পূর্ণভাবে সুস্থ থাকে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের অতি প্রিয় gardening বিষয়ক channel Versatile Gardener, unique idea of gardening. বন্ধুরা, এই সময় লেবু গাছের যত্ন পরিচর্যা অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। আর এই যত্ন পরিচর্যা যদি আমরা এই সময় ঠিকমতো না করতে পারি, তাহলে যে সময় লেবু গাছে ফুল আসবে তার আগে যদি কীটপতঙ্গ গাছের পাতা খেয়ে এইভাবে এই অবস্থা করে, তাহলে আগামী দিনে লেবু গাছের গ্রোথ কমে যাবে, সিজনে আমরা ঠিকমতো ফল পাবো না। তাই এখন থেকে আমাদের ব্যবস্থাপনা নিতে হবে। তার সঙ্গে সঙ্গে ভিডিও শুরুতে আমি বলেছি ফলের আকারও আমাদের বাড়াতে হবে। তাই এই সমস্ত বিষয়গুলোকে একত্রিত করেই আজকের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন, লেবু গাছের বর্ষাকালীন যত্ন পরিচর্যা কীরকম হবে, কী ধরনের সার প্রয়োগ করবেন, তার সঙ্গে সঙ্গে কী ধরনের কীটনাশক, ছত্রাকনাশক আপনারা এই সময় গাছে প্রয়োগ করবেন, সেই নিয়ে আপনাদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আর তারপর এই সংক্রান্ত যদি প্রশ্ন কোনো আপনাদের থাকে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে আমাকে জানান। বন্ধুরা, এখন আমি আপনাদের সঙ্গে আলোচনা করব আপনারা লেবু গাছে কি ধরনের সার এখন প্রয়োগ করবেন, অর্থাৎ একটা সারের মিশ্রণ, তাতে কি কি সার কি পরিমাণে আপনাদের প্রয়োগ করতে হবে। উপর থেকে মাটি না খুঁড়ে আমরা হালকা করে এই আগাছাগুলোকে আগে পরিষ্কার করে দেব, এরপর খাবার প্রয়োগ করব। কি কি ধরনের সার এখানে আমরা প্রয়োগ করছি সেটা এখন আপনাদের আমি দেখাবো। এই যে দেখুন, বেশ কিছু রাসায়নিক এবং জৈব সারের মিশ্রণ। এখানে আমি নিয়ে নিয়েছি হাড়ের গুঁড়ো। মোটামুটি এরকম টবের জন্য আমি নিয়েছি এক চামচের মতো হাড় গুঁড়ো। সঙ্গে নিয়েছি মিউরিয়েট অফ পটাশ, যেটাকে আমরা লাল পটাশ বলি। আর এই লাল পটাশ লেবু গাছের জন্য অত্যন্ত একটি উপকারী খাবার। এমনিতে আমরা আম গাছে এর পটাশ প্রয়োগ করি না, আম গাছে আমরা এসওপি অর্থাৎ সালফেট অফ পটাশ প্রয়োগ করি। তার সঙ্গে সঙ্গে এখানে আমি নিয়েছি এপসম সল্ট অল্প পরিমাণ, যেটাকে আমরা ম্যাগনেসিয়াম সালফেট বলি। আর এখানে নিয়েছি কিছু পরিমাণ মাইক্রোনিউট্রিয়েন্ট, যেটা আমি ব্যবহার করি ধুর্ভি গোল্ড টাটা স্টিল কোম্পানির। আর তার সাথে নিয়ে নিয়েছি অল্প পরিমাণ ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্টের পরিবর্তে আপনারা 2-3 বছরের পুরনো গোবর সারও ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে আপনাদের একটা কথা শুরুতেই বলে দিই, এই সময় আপনারা ভার্মি কম্পোস্ট বা গোবর সার যেটাই ব্যবহার করুন না কেন জৈব সার হিসাবে, সেটাকে অবশ্যই কম পরিমাণে ব্যবহার করবেন। এই সময় বেশি মাত্রায় ভার্মি কম্পোস্ট বা গোবর সার আমাদের প্রয়োগ করা চলবে না। এতে টবের মাটিতে আরও বেশি পরিমাণ জল জমবে, আর টবে জল জমে যাওয়া মানেই শিকড়ে ছত্রাকের আক্রমণ আমরা দেখতে পাবো, অর্থাৎ ডাইব্যাকের সমস্যা, এমনকি গাছ মারাও যেতে পারে। এখানে আমি এক মুঠো চাইতেও কিছুটা কম পরিমাণ ভার্মি কম্পোস্ট ব্যবহার করছি। আপনারা ঠিক এই পরিমাণ ভার্মি কম্পোস্ট এখন ব্যবহার করবেন। এর সঙ্গে এই যে সারগুলির কথা আমি আপনাদের বলেছি, এগুলোকে এখানে আমরা মিশিয়ে নেব একসাথে। বন্ধুরা, এই যে দেখুন, জৈব এবং রাসায়নিক সারের একটি মিশ্রণ আমি তৈরি করে নিয়েছি। এখন টবের মাটি আমাদের খুঁচিয়ে যেভাবে আমরা সার প্রয়োগ করি ওইভাবে এ সময় চলবে না, বৃষ্টি হচ্ছে। এখন যদি শিকড়ে আঘাত লাগে তাহলে গাছে ছত্রাকের আক্রমণ হতেই পারে। আর ছত্রাকের আক্রমণ যাতে না হয় প্রিকশন হিসাবে আমি এখানে ব্যবহার করে নিচ্ছি স্যাপ ফাঙ্গিসাইড কিছু পরিমাণে এই মিশ্রণের সঙ্গে, যাতে শিকড়ে কোনোভাবেই ছত্রাকের আক্রমণ না হয়, ছত্রাকের আক্রমণ রোধ করার জন্য। এইভাবে এই মিশ্রণটি তৈরি করে মাটি না খুঁড়ে জাস্ট আমরা উপর থেকে এইভাবে টবের চারদিকে সমান করে ছড়িয়ে দেব।
এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার সঙ্গে সঙ্গেই এই সার গাছ নিয়ে নেবে। কার্যকারিতা বাড়ানোর জন্য আমি এখানে ব্যবহার করে নিচ্ছি আরেকটি জৈব বস্তুই আপনারা বলতে পারেন, হিউমিক অ্যাসিড, ব্ল্যাক ম্যাজিক বলে। এই যে বন্ধুরা, হিউমিক অ্যাসিড মোটামুটি 1 গ্রামের মতো আমি ব্যবহার করছি। এই হিউমিক অ্যাসিডেরও প্রচুর কাজ রয়েছে। এই সংক্রান্ত আমার দুটি ভিডিও রয়েছে, যারা ভিডিওগুলো এখনও দেখেননি অবশ্যই তারা আমার চ্যানেল ভিজিট করে ভিডিওগুলো দেখে নেবেন। হিউমিক অ্যাসিড গাছের বৃদ্ধি ত্বরান্বিত করে। হিউমিক অ্যাসিড গাছে যে এখন নতুন নতুন ডালপালা বেরিয়ে আসছে তাদের আরও মজবুত করবে, ফলের আকার বাড়াবে, বিবিধ কাজ রয়েছে। তাই এই হিউমিক অ্যাসিড এইভাবে আমি ছড়িয়ে দেবো এই মিশ্রণের উপর সমানভাবে হিউমিক অ্যাসিড। এইভাবে সার প্রয়োগ করার পর কীটপতঙ্গ ও ছত্রাককে দমন করার জন্য আমাদের ব্যবস্থাপনা নিতে হবে। সেই সংক্রান্ত কি কি ব্যবস্থাপনা আমরা নিতে পারি সেই সম্পর্কে এখন আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। বন্ধুরা, এই সময় কীটপতঙ্গের আক্রমণ দূর করতে হলে আমাদের ব্যবহার করতে হবে প্রফেক্স সুপার। এর মধ্যে রয়েছে প্রপিনোফস ও সাইপারমেথ্রিন, একটি কন্ট্যাক্ট ও একটি সিস্টেমিক ইনসেকটিসাইড। এটা আপনারা স্প্রে করবেন প্রতি লিটার জলে 1.5 ml। সঙ্গে একটা স্টিকার অবশ্যই ব্যবহার করবেন, কারণ এখন বৃষ্টি হচ্ছে, তাই স্টিকার ব্যবহার করলে সহজে গাছ থেকে ধুয়ে যাবে না। তাই স্টিকারের সঙ্গে এটাকে মিশিয়ে আপনারা ব্যবহার করবেন। আর এর সঙ্গে অবশ্যই একটা ছত্রাকনাশক, সেটা সাফ হতে পারে কিংবা সেটা রিডোমিল গোল্ড হতে পারে, এই ধরনের একটা ছত্রাকনাশক। এর পরিবর্তে আপনারা ব্যবহার করতে পারেন ইমিডাক্লোরোপিড। এই যে এই কীটনাশকটি আপনারা ব্যবহার করতে পারেন ইমিডাক্লোরোপিড, যদিও অনেক নামে আসে, এটা ইমিডাক্লোপ্রিড 17.8% SL ফর্মে রয়েছে, লিকুইড আকারে রয়েছে, তাই এটা আপনারা ব্যবহার করবেন প্রতি লিটার জলে 1 ml। তাহলে প্রফেক্স সুপার বা ইমিডাক্লোপ্রিড যে কোনো একটা কীটনাশক সঙ্গে একটা ছত্রাকনাশক একসাথে মিশিয়ে স্প্রে করবেন। ওয়েদার রিপোর্টটা একটু দেখে নিয়ে বিকেলের দিকে, আর যদি সম্ভব না হয় সকালের দিকেও আপনারা স্প্রে করতে পারেন। এছাড়াও গাছের বৃদ্ধি বাড়ানোর জন্য এবং ফলের আকার বাড়ানোর জন্য এই সময় আমরা ব্যালেন্স এনপিকে ব্যবহার করব। এক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি 20 20 20, 18 18 18, 19 19 19, এই ধরনের যে কোনো ব্যালেন্স এনপিকে প্রতি লিটার জলে 2 থেকে 3 গ্রাম গুলে আমরা সকালের দিকে স্প্রে করব। তার সঙ্গে সঙ্গে আমরা অবশ্যই ব্যবহার করব কোনো একটা ভালো মাইক্রোনিউট্রিয়েন্ট, অর্থাৎ এই যে কীটনাশক, ছত্রাকনাশক এবং তার সঙ্গে সঙ্গে যে আমি বললাম 20 20 20, এগুলো স্প্রে করার মাঝখানে একটা ইন্টারভেল থাকবে, মোটামুটি 7 দিনের ইন্টারভেলে আপনারা এগুলো স্প্রে করবেন। তাহলে শেষ 7 দিনে আপনারা স্প্রে করবেন, এটাও স্প্রে করতে পারেন বা অন্য কোনো ভালো লিকুইড মাইক্রোনিউট্রিয়েন্ট, এটা যেমন অ্যাগ্রোমিন গোল্ড, প্রতি লিটার জলে 1 থেকে 1.5 ml আপনারা মিশিয়ে সকালের দিকে স্প্রে করবেন। তাই বন্ধুরা, এই কাজগুলি আপনাদের করে যেতে হবে। ছত্রাকনাশক, কীটনাশক স্প্রে, গাছে খাবার দেওয়া, আর তার সঙ্গে সঙ্গে মাইক্রোনিউট্রিয়েন্ট, ব্যালেন্স এনপিকে এগুলো সময় মতো স্প্রে করলেই দেখতে পাবেন গাছের বৃদ্ধি হবে, গাছের ফলের আকার বাড়বে, আগামী দিনে গাছ আরও বেশি শক্তিশালী হবে আর সিজনে প্রচুর পরিমাণে ফল আপনারা পাবেন। আর একটা বিষয় আপনাদের বলি, এখন রিপোর্টিংয়ের যদি ব্যাপার থাকে তাহলে অবশ্যই এই সময় রিপোর্টিং করবেন না। এই সময় রিপোর্টিং করলে লেবু গাছে বলুন আর আম গাছ বলুন, তাতে কিন্তু অনেক ক্ষতি হয়। তাই রিপোর্টিংয়ের কাজটা বর্ষার পর আপনারা করবেন। তাই এই কয়েকটি বিষয় ছিল আজকে। যদি প্রতিবেদনটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন আর ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। এই অনুরোধ রেখে আজকের মতো বিদায় নেব। দেখা হবে আগামী প্রতিবেদনে। নমস্কার।